আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো রমজান মাস আসলে আমরা একটা বিষয় নিয়ে খুব কনফিউজড হয়ে যাই যে আমরা কি সেহরি বলবো নাকি সাহরি বলবো। এই শব্দটা নিয়ে আমরা খুবই চিন্তিত হয়ে পড়ি যে কোন শব্দটা সহি, সাহরি নাকি সেহরি। তো আজকে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। ইনশাআল্লাহ আমরা বড় বড় আরবি অভিধানগুলোর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনার কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকার থাকবেন, যাতে এই ধরনের নতুন নতুন নিত্য প্রয়োজনীয় ইসলামিক ছোট ছোট বিষয়গুলি আপনি সবার আগে পেয়ে যান। তো শুরুতেই বলেছিলাম যে সাহরি বলবো নাকি সেহরি বলবো, সেই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউজড কাজ করে। তো আরবি যে বড় বড় অভিধানগুলি আছে, আল মুআজামুল ওয়াসিত, আর রাইদ, a dictionary of Arabic language, Lisanul Arab, এই ধরনের বড় বড় আরবি অভিধানগুলোতে যদি আমরা সাহরি এবং সেহরি দুটি শব্দকে খুঁজি তাহলে দেখা যায় সাহরি শব্দের অর্থ সেখানে লেখা হয় হুয়া সুদুসুল আখিরু মিনাল লাইল, অর্থাৎ রাত্রের একেবারে শেষ অংশ। আর সেহরি শব্দের অর্থ সেখানে লেখা হয় যে হুয়া আমালুন তুকররিবা ফিহি ইলা শাইতান, সেহরি হলো এমন একটা কাজ যেটা শয়তানের দিকে মানুষকে আকৃষ্ট করে বা ধাবিত করে। তো যদি আমরা এখন এক কথায় অর্থকে বের করতে যাই যে সাহরি এবং সেহরি এর অর্থ কি, তাহলে অর্থ দাঁড়ালো যে সাহরি অর্থ হলো রোজাদারের খাবার বা রাতের একেবারে শেষ অংশ, আর সেহরি শব্দের অর্থ হলো জাদু টোনা ইত্যাদি আসলে আবিধানিকভাবে। তো এই জন্য আমরা সাহরি যে শব্দটা আছে এটাই হলো সহি, আর সেহরি যে শব্দটা আমরা অনেকে বলে থাকি সেটা ভুল, কারণ সেহরি শব্দের অর্থ হলো জাদুটোনা। কোরআন শরীফের মধ্যেও এরকম অনেক উদাহরণ পাওয়া যায় সাহরি এবং সেহরি নিয়ে, যেমন অবিল আসহারি হুম ইস্তাগফিরুন অকালু ইন্নামা আনা মিনাল মুসাহহারিন, এই ধরনের আরো একাধিক উদাহরণ পাওয়া যায় সেহরি এবং সাহরি শব্দ দুটো নিয়ে। তো সাহরি অর্থ হলো আমরা যেটা ভোর রাতে যে খাবারটা খেয়ে থাকি সারাদিন রোজা রাখার জন্য সেই খাবারকে বোঝায়, আর সেহরি বলতে জাদু টোনাকে বোঝায়, সেহরি বলতে ভোর রাতের খাবারকে বোঝায় না। তো এই জন্য আমরা কেউ এই ভুলটা করব না। দেখা যায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা আমাদের জীবন চলার পথে সামাজিক সংস্কৃতির সাথে মিলিত বা ধর্মীয় সংস্কৃতির সাথে মিলিত অথবা পারিবারিক সংস্কৃতির সাথে মিলিত এরকম অনেক শব্দ আমাদের উচ্চারণ করতে হয় যেটা আমাদের বাংলা ভাষাতে নেই, আধার কোনো ল্যাঙ্গুয়েজ আছে অন্য কোনো ভাষাতে, চাই সেটা আরবিতে হোক ইংরেজিতে হোক। তো আমরা চেষ্টা করব সেই বিষয় বা শব্দগুলিকে সুন্দর ও সাবলীলভাবে উপস্থাপন করতে, সঠিক উচ্চারণটা জেনে তারপর বলতে। কারণ দেখা যাবে আমি একটা শব্দ তো বলছি সর্বদাই, একটা কাজ করে যাচ্ছি, আমার জানার মধ্যে একটু ভুল থাকার কারণে আমার কাজটা পরিপূর্ণ হলো না, বা আমার শব্দটা ভুল থাকার কারণে দেখা যায় অনেক সময় আমাদের লজ্জিত হতে পারে। তো এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব যে সঠিক শব্দের উচ্চারণটা জেনে তারপর বলার জন্য। তো আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বিষয়টা নিজে জানার, উপলব্ধি করার তৌফিক দান করুক এবং অপর ভাইকেও জানানোর তৌফিক দান করুন। তো অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যারা না জানে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি এরকমই নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো আপনাদের মাঝে দৈনন্দিন নিয়ে আসতে পারি। আর অবশ্যই যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট সেকশনে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের বিষয়গুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।